প্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের গণিতের সপ্তম শ্রেণীর গণিতের চতুর্থ অধ্যায়ের চার দশমিক এক এখানে থেকে দুটো অঙ্ক করাবো। এগুলো সাধারণত ছোট ছোট অঙ্ক, বেসিকের জন্য এই অঙ্কগুলো দরকার। পরবর্তী বড় বড় হিসাবের বীজগণিতের অঙ্কগুলোর জন্য এই ছোট হিসাবগুলো থেকে শুরু করতে হবে। তো এখানে প্রথমে দেখো, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করো। এখানে চব্বিশটা অঙ্ক আছে, আমি প্রথম থেকে শুরু করতেছি। Three A B four A cube. এখন এটা একটা রাশি, এটা একটা রাশি। আমরা আগেই বেসিকের একটা লেসন ইউটিউবে দিয়েছি, সেখানে রাশি, পদ, সংখ্যা সহগ, তারপরে চলক আর হলো ঘাত, সেগুলো বলেছি। তোমরা প্রয়োজনে সেই ভিডিওটা থেকে সেগুলো দেখে নিতে পারো। তো এটা হলো একটা রাশি, এটা একটা রাশি। রাশিটায় আছে কত? থ্রি এ বি। আবার এটা আমি গুণ চিহ্ন বা কমা দুইটা একটা গুণ চিহ্ন দিয়ে দিলাম। এখানে আছে কত? ফোর এ কিউব। এখন এখানে দুইটা রাশিতে আমার ইয়ে আছে কি, সংখ্যা সহগ আছে, একটা আছে থ্রি, একটা আছে ফোর। আমি সংখ্যা সহগগুলো একসাথে গুণ করলাম। আর এই যে চলক, চলকের যেগুলো একই ধরনের সেগুলো একসাথে নেব। তো এ আর এ, তার মানে এখানে এ একটা এ আর এ আছে একটা এ, এটার উপরে ঘাত আছে কত? থ্রি। আর এখানে চলক আছে শুধু বি, তো এটা ভিন্ন একটা একটা জায়গায় লিখলাম। তিন আর চারে গুণ করলে কত? বারো। এখন এর ক্ষেত্রে এখানে দেখো, এই যে এটার উপরে কিছু নাই মানে তার উপরে ওয়ান আছে। আমরা সাধারণত সবাই বলি যে যার কেউ নাই তার একজন আছে, উপরওয়ালা একজন আছে। সে আমরা তার যেমন বলি সৃষ্টিকর্তারা যে একজন আছে, তো এটার উপরে কিছু নাই মানে এক আছে। আর এটা বি এখানে লিখলাম। এরপরে টুয়েলভ। এখন এই যে পাওয়ারে আর পাওয়ারে হয় কি যোগ, তো তিন, এখানে তিন আর এক চার, ফোর আর বি বি। তাহলে সুতরাং নির্ণয় গুণফল নির্ণয় গুণফল হলো কত? Twelve A to the power four B. এটা গেল আমাদের এক নম্বর। এবার আসো দুই নম্বরে, ফাইভ এক্স ওয়াই, এখানে একটা পদ আর একটা পদ আছে সিক্স এ জেড। এখন দেখো দুইটা আবার একটু গুণের জন্য আমরা পরে লিখতে হবে, লিখলাম সিক্স এ জেড। এখন এখানে সংখ্যা সহগ আছে পাঁচ, এখানে সংখ্যা সহগ আছে ছয়, মানে সিক্স। তাহলে ফাইভ ইন্টু সিক্স, এই দুটার একসাথে লিখলাম। চলকগুলা দেখো এখানে একটা হচ্ছে এক্স ওয়াই আর একটা হচ্ছে এ জেড। চলক চারটা মানে ভিন্ন ভিন্ন, এটার সাথে দুইটা, এই দুইটার সাথে এই দুইটার সাথে কোনোটা মিল নেই। তাহলে এক্স ওয়াই আর হইল গিয়ে এ জেড, এগুলো যা আছে তাই লিখলাম। এখন আমরা কি করব, এই গুণ করব। ফাইভ আর সিক্স গুণ করলে থার্টি। এই যে ফুল স্টপ চিহ্নটা, এটাও কিন্তু বীজগণিতে গুণের আরেক রূপ, এটাও কিন্তু গুণের আরেক রূপ। আমরা যদি এই সোজা এই গুণ চিহ্ন ব্যবহার না করে এটাও ব্যবহার করি একে, এটাও গুণ চিহ্ন, এটাও গুণ চিহ্ন। আবার এই যে ব্র্যাকেট দেওয়া, ব্র্যাকেটের পরে যেমন এখানে কিছু নাই, তার মানে এটা এগুলো গুণ অবস্থায় আছে, এই দুইটা আর এটি গুণ অবস্থায় আছে। যেমন এই এটার সাথে এটা গুণ অবস্থায় আছে। তাহলে এখন এই যে এই চলকগুলা, চলকগুলার ধারাবাহিকতার ক্রমের সুবিধার্থে আমরা প্রথমটা লিখবো এ, তারপরে এখানে হলো এক্স, তারপরে ওয়াই, তারপরে হলো জেড। এখানে আর কোনো কিছু গুণ করার নাই, এগুলো সবগুলো আলাদা আলাদা সংখ্যা যা ছিল এটা গুণ করে নিছি। চলক আছে এক্স ওয়াই জেড, শেষ। এখানে গুণফল এটাই হবে, কারণ হচ্ছে যে এখানে আর গুণ করার কিছু নেই। নির্ণয় নির্ণয় গুণফল, নির্ণয় গুণফলটা আমি নিচে দিয়ে লিখলাম thirty A X Y Z, thirty A X Y Z. তো আশা করি এই দুইটা অঙ্কতে তোমাদের কোথাও কোনো সমস্যা হবে না, আমি আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো যদি চ্যানেলটা ভালো লাগে, তোমাদের কোনো আরও অনেক কিছু জানার থাকে, তাহলে তোমরা এই চ্যানেলটাতে লাইক করে রাখবা এবং সাবস্ক্রাইব করবা, আর নতুন নতুন এরকম তোমাদের আরও সমস্যা গণিতের সমাধান পেয়ে যাবা।
Thank you সবাইকে, আজকে পর্যন্ত।